সম্মানিত দর্শক, ক্রেতা বিক্রেতা, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখবেন, দয়া করে গরু ঢুকার রাস্তা ক্লিয়ার রাখবেন। গরু প্রবেশ পথে কোনো গ্যাদারিং যাতে না হয়, রাস্তা টোটাল ক্লিয়ার রাখবেন। আমাদের ভলেন্টিয়ার যারা আছেন, সম্মানিত ভলেন্টিয়ার ভাইরা, আপনারা গরুগুলোর ভিতরে প্রবেশ করার ব্যবস্থা করেন। এই বাবা পিছনে যাও, এক পাশে যাও। সম্মানিত সোনাবাড়ি বাজার গরু বিক্রেতা, ক্রেতা, দর্শক এবং ইজারাদার, ভলেন্টিয়ার সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু প্রবেশের রাস্তা ক্লিয়ার রাখেন এবং গরুগুলান মাঠে ভিতরে প্রবেশ করার সুযোগ করে দেন। ঠিক আছে? আপনারা সকলেই সকলের সাথে মিলমিশ করে আপনার ব্যবস্থা করে দেন।
হ্যাঁ সবুজ, গরু আনছো না? হ্যাঁ, কত কয়টা বাচ্চা?
আমাদের গরু ঢোকার রাস্তা ক্লিয়ার রাখেন, গরু প্রবেশ পথ একবারে ফাঁকা রাখবেন ক্রেতার জন্য এবং গরু ঢোকার জন্য। আর যারা গরু নিয়ে আসছেন তারা গরু নিয়ে মাঠের পূর্ব পাশে চলে যান।
হ্যাঁ,
ওই মালটা অস্ট্রেলিয়া থেকে পাগলা হয়ে গেছে। না ভাই, আমার গরুটার প্রতি মায়া।
রাশিয়ান ভিত্তি অভাব নাই।
রাশিয়ান তো আমার দরকার নাই, যেটা
অস্ট্রেলিয়া থেকে পাগলা হয়ে গেছে। রাশিয়ান ভিত্তি অভাব।
ভিডিও করতেছি তোমার, আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো,
এই কার হ্যামার লাগে? এই যে হ্যামার নিয়ে মাঠে প্রবেশ করছে, যার হ্যামার লাগে হ্যামার নিয়ে ঢুকছে, গরু নিয়ে ছাগল নিয়ে নিয়ে ঢুকেন।
আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো, বুঝছো?
আমাদের রাস্তা ক্লিয়ার রাখেন। এই তোমরা এই শহীদ মিনারটা ক্লিয়ার রাখো না। হ্যামার নিয়ে ঢুকছে ভাই, এই তোমরা রাস্তাটা ক্লিয়ার, এই জায়গা ক্লিয়ার দাও, গরু ডরাই। এই তোমরা দয়া করে কিছুক্ষণ পরে বসো, গরু ঢুকুক। তোমরা এই শহীদ মিনারটা ক্লিয়ার দাও। ওই যে যাইতাছে যাইতাছে, একটা হেমারি তো আস্তে আস্তে গরু লাগবো। এই গরু ঢুকার রাস্তাটা ক্লিয়ার দাও। হলিসাইড স্কুলে যে গরুবাহী ট্রলি লরি পিকআপ আপনার।